হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো আজকে আবারও নিয়ে এসেছি আর একটা রেসিপি। বলতে ভোলা মাছের আলু দিয়ে আমি ঝাল করব, আর সেটাই কিভাবে করব তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো তার জন্য আমি কি কি নেব বা কি কি করব সেগুলো তোমাদের আগে দেখিয়ে নিই। চলো আগে আমাকে কী নিতে হবে, তার জন্য নিতে হবে ভোলা মাছ। আর এখানে দেখো আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। এই যে দেখো 6 পিস ভোলা মাছ নিয়েছি, মানে ভোলা মাছ কেটে আমি 6 টুকরো নিয়ে নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি। আর দেখো ভোলা মাছটা আমি আগে মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। সেই কারণে দেখো দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে আমি ভোলা মাছটাকে মাখিয়ে আর 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আর বাকি কী কী লাগবে তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকের ভোলা মাছটা আমি রান্না করব আলু দিয়ে, একদম ঝালই করব, ভোলা মাছের ঝাল আলু দিয়েই করব। কারণ একটু আলু দিলে তরকারিটা একটু ভালো হয়, খেতে সুন্দর লাগে, আলুটা হলে খাওয়ার সুবিধা হয় একটু। তবে তোমরা চাইলে আলু নাও দিতে পারো, কিন্তু আমি আলু দিয়েই করব। আর সেটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো আমি তো মাছের নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, এটাকে এখন চাপা দিয়ে আমি রেখে দেব। চলো এটাকে আমি চাপা দিয়ে রেখে দিয়ে ওই 10 মিনিটের মধ্যে আমার যা যা লাগবে, মানে আমি মাছটা যেগুলো দিয়ে রান্না করব সেগুলো এখন আমি কেটে নেব। চলো সেগুলো আমি এখন কেটে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে কি কি আমি কাটছি দেখাবো। দেখো আমি কেটে নিয়ে চলে এসেছি, সেগুলো আর কাটাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি এখানে আলু দিয়ে করব, তাই আলু কেটে নিয়েছি আর একটু অল্প করে আদা রসুন দিয়েছি, এটা আমি গেট করে নেব। আর নিয়েছি টমেটো আর পেঁয়াজ, ব্যাস এই অল্প কিছু দিয়েই আমি রান্না করবো। আর এদিকে কিন্তু কড়াটাও আমি গ্যাসেরতে বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন যে মাছগুলো আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চলো মাছগুলো আমি এখন চটপট করে ভেজে নিই। আর এই যে দেখো তেলের মধ্যে আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি সবকটা মাছ একসাথে দেবো না, তাহলে ভাজতে একটু অসুবিধা হবে। আমি অল্প অল্প করেই মাছ দেবো, যেহেতু 6টা মাছ তাই আমি তিনটে তিনটে করে দিয়ে ভাজবো, তাহলে মাছগুলো আমার উল্টাতে সুবিধা হবে। সেই কারণে আমি তিনটে তিনটে করে মাছ ভাজবো। আর সত্যি কথা বলতে কি আমি মাছ ভাজতে খুবই ভয় পাই, তাও কিছু করার নেই, বিয়ে যেকালে হয়েছে, সংসার যেকালে করেছি, মাছ তো ভাজতেই হবে। আর এর জন্য আমার অনেক বাড়ি কিন্তু আমার হাত পুড়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, আমাদের মেয়েদের জীবন এমনই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। চলো বাকি মাছগুলো সব ভেজে নিই আর এই মাছটা তুলে রাখি।
আর এই দেখো আমি মাছটা তুলে ভেজে নিয়েছি, 6 পিস মাছ নিয়েছিলাম। আর এখন যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলোও এখন আমি দিয়ে দেবো। আলুগুলো এখন ভালো করে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। বিয়ের আগে তো আমি মাছ ধরতে বা ধুতে এগুলো খুবই ভয় পেতাম, মাছ ছিটকাতে বলে। কিন্তু বিয়ের পরে দেখো মেয়েদের জীবনে সব কিছু করে নিতে হয়, সেই জন্য দেখো এখন করতেও হচ্ছে। যদিও আমি খুব ভয় পাই মাছ ভাজতে, তাও বিশেষ করে যদি ফ্রিজের মাছ হয় তাহলে তো খুবই ভয় লাগে বেশি। মানে যদি আগে থেকে না বার করা থাকে তাহলে বরফের জলে ভালো করে না ধুলে সেই মাছ যেভাবে ছিটকোয় তাতে আমি খুবই ভয় পাই, কিন্তু কিছু করার নেই। দেখো আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর যে আদা রসুনটা নিয়েছিলাম সেটা আমি কিন্তু বাটিনি, এমনি গ্রেট করে নিয়েছি স্ট্রেনারে। নিয়ে দেখো এই তেলের মধ্যে আলু আর তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর আমি একটু তেল বেশি দিয়েছি, তোমরা চাইলে কম দিতে পারো। আর যেহেতু আমি ঝাল করবো তো সেই কারণে। আর ভোলা মাছটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল, বড় ভোলা মাছ একটা নিয়ে আসা হয়েছিল, সেটাকেই কেটে আমি কিছুটা তুলে রেখেছি ফ্রিজে, মাথা নেজা আরও কিছুটা, আর বাকি টুকরোগুলো দিয়ে আমি এই যে রান্নাটা করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো যেহেতু আমার আদা রসুন আলুর সাথে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে নিলাম। সেটাও পেঁয়াজটা কিন্তু এই আদা রসুনের সাথে আমি এখন ভালো করে ভাজতে থাকবো। আর যত বেশি ভালো করে আমরা মশলাটা কষবো না তত বেশি তরকারিটা খেতে সুন্দর হয়। আর চলো, বিয়ের আগে কিন্তু আমি এত ভালো রান্না করতে পারতাম না, মানে রান্নাই করতে পারতাম না, কিন্তু দেখো বিয়ের পরে আমরা সব কিছু রান্না শিখে যাই। আমি যতটুকু যা জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগে আমার হাতের রান্না অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করো, আর যদি খারাপও লাগে তাহলেও কিন্তু বলো। আমার কিন্তু তোমাদের সবার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আর তোমাদের কমেন্ট যত বেশি পাবো আমি তত বেশি খুশি হব। চলো পেঁয়াজটা আমি এখন ভালো করে ভেজে নিই। পুরো ভাজাটা দেখাতে গেলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। চলো আমি ভেজে নিই, তারপর আবার আসছি। এই যে দেখো আমার অল্প করে মোটামুটি এখন আমি ভেজে নিয়েছি, আর বাকি একটু ভেজে নিই। দেখো আমার বাকি পুরোটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে একদম পেঁয়াজটা আলুর সাথে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কী বলো তো, যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই টমেটোগুলো আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। দিয়ে আবারও কিন্তু এই পেঁয়াজটার সাথে ভাজবো, কারণ পেঁয়াজটা কিন্তু এখনও বাকি আছে, তাই পেঁয়াজটার সাথে এখনও আমি এই টমেটোগুলোকে ভাজতে থাকবো আরও কিছুক্ষণ সময় ধরে, আর তোমাদের জ্বালাতে থাকবো বক বক করে করে। তোমাদের আমার এই জ্বালানো কেমন লাগে একটু কিন্তু কমেন্ট করো, যে এ তো শুধু সারাক্ষণ বক বক করে, তাই না? একটু বক বক করেই কথা বলতে ভালোবাসি আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, আর এখানে সামান্য কিছু মশলা লাগে যেগুলো আমরা রেগুলার তরকারিতে দিই সেগুলোই দিয়ে দিলাম। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু কালারের জন্য চিনি দিলাম। চিনিটা একটু স্বাদও হবে তরকারিটার আর কালারটাও খুব সুন্দর আসে চিনিটা দিলে, সেই কারণে আমি দিয়ে দিলাম।
তোমরা অনেকেই দাও চিনি, অনেকে দাও না। যারা দাও তারা দেবে, আর যারা দাও না তারা দেবে না, কোনো অসুবিধা নেই। তরকারিটার একটু কালারটার জন্য আর একটু স্বাদটা আমার কাছে মনে হয় চিনিটা দিলে ভালো হয়, সেই কারণেই আমি দিই। তোমরা হয়তো রেগুলারই দেখেছো যে আমার তরকারিতে একটু আমি সামান্য চিনি ফেলি, আর আমি তো সবসময় গরম জল দিয়ে করি। দেখো আমার কষা কিন্তু রেডি, এই যে দেখো, আর দিয়ে দিলাম গরম জল। যেটাই বললাম যে গরম জল আমি তরকারিটা তাড়াতাড়ি হওয়ার জন্য সবসময় কিন্তু গরম জল ব্যবহার করি, যাতে আমার তরকারিটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়।
কিন্তু অনেকে তো এখানে সবাই আছে, সবাই তো আর তখন বিশ্বাস করবে না।
এই যে দেখো, যেহেতু গরম জল দিয়েছি সঙ্গে সঙ্গেই কিন্তু ফোটা শুরু হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে, আর যেহেতু কষাতে কষাতে আলুও আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তাই মাছগুলো কিন্তু এই ঝোলের মধ্যে আমি এখন ছেড়ে দেব। ছেড়ে দেব কী করতে, ফোটার জন্য। মাছগুলো এখন এই ঝোলের মধ্যে ফুটতে থাকবে, দেখো ফুটছে। আর এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ভোলা মাছগুলো, সেগুলো কিন্তু আমি ছেড়ে দেবো এই ঝোলের মধ্যে। একদম দেখো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু ভোলা মাছ, তারপরে লটিয়া মাছ, এসব মাছগুলো খেতে খুব ভালো লাগে। অতটা রুই মাছ আর খেতে ভালো লাগে না, কিন্তু ভোলা মাছ বা লটিয়া মাছ এইসব মাছগুলো খেতে ভালো লাগে। তাই যখন বাড়ির সামনে দিয়ে যায় বরমশাই দেখতে পেলেই কিনে নেয়। বেশিরভাগ সময়টা তো আমাদের রুই কাতলা এগুলোই হয়, কিন্তু এগুলো যখন পাওয়া যায় তখন বলে নেব, আমি বলি হ্যাঁ নিয়ে নাও। আর এখন দেখো 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেবো। চলো 10 মিনিট পর চলে এসেছি। যেহেতু ভিডিও না, মানে ক্যামেরা না, সেই জন্য 10 মিনিট খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এই যে দেখো আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে রেখে দেবো, কারণ এখন না রেখে দিলে তাহলে একদম একদম শুকনো হয়ে যাবে। তাই এটাতেও কিন্তু ঝোলটা টেনেই নেবে, কারণ আলু দেওয়া আছে না, সেই জন্য। চলো আমি এখন 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আমি এটাকে ঢেলে নেব। চলো 5 মিনিট পর আবার তোমাদের এটাকে ঢেলে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা, মানে এর দেখতে কত সুন্দর হয়েছে তরকারিটা, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। চলো আগে 5 মিনিট পর। আর এই যে দেখো 5 মিনিট পর আমি চলে এলাম। আর এই যে দেখো তরকারিটার কালারটা দেখো, জাস্ট দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে, দারুণ না? যতটা সুন্দর দেখতে হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তবে এরকম রেগুলার খাওয়াও কিন্তু ঠিক না, মাঝে সাঝে খাওয়া ঠিক আছে। দেখো এখন আমি ঢেলেও নিয়েছি, আর ঢালাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একা হাতে ক্যামেরা ধরে ঢালাটা খুবই অসুবিধা হয়। তাই দেখো ঢেলে নিয়েই তারপর তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, তোমরাই এবার কমেন্ট করে বলো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো। আর আমি জানি আমার থেকে তোমরা অনেক সুন্দর সুন্দর রান্না করো, তাও আমি যেভাবে রান্না করলাম তোমাদের সাথে সেভাবে শেয়ার করলাম। চলো বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। বাই বন্ধুরা।